হ্যালো বন্ধুরা, good morning, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হাজব্যান্ড নিয়ে এসছে ইলিশ মাছ। এই ইলিশ মাছ আজকে আমি সর্ষে বাটা দিয়ে করব। তো দেখো আমি কিভাবে বানাই। ইলিশ মাছে আমি এখানে নুন হলুদ মাখিয়ে নেব। ভালো করে আমি এটাতে নুন হলুদ মাখিয়ে নেব। এদিকে আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। আর ভালো করে আমি এতে নুন হলুদ মাখিয়ে নেব। খুব একটা বড় না ইলিশ মাছটা, ছোটই আছে। এরকম পেয়েছে, নিয়ে এসছে আজকে, তাই ভাবলাম আজকে সর্ষে বাটা দিয়ে করি। আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। ইলিশ মাছ মানে সর্ষের তেল দিয়ে রান্না হবে। গ্যাসটা একটু বাড়িয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখানে আমি ইলিশ মাছটা ছেড়ে দেবো। হালকা শ্যালো ফ্রাই করব, কারণ ইলিশ মাছ কাঁচাও ভালো লাগে, যদি কাঁচা রান্না করা হয় তাও ভালো লাগে, আর যদি হালকা ভাজা হয় তাও ভালো লাগে। তাই আমি ইলিশ মাছটা হালকা ভাজবো। আমি গ্যাসটা মিডিয়াম রেখেছি। আমার ইলিশ মাছটা যতক্ষণ ভাজা হোক শ্যালো ফ্রাই, ততক্ষণ আমি এখানে সর্ষে নিয়েছি। এটা কালো আর সাদা সর্ষে নিয়েছি। আর এখানে গোটা জিরে নিয়েছি এক চামচের মতন, ছোটো চামচের মতো এক চামচ গোটা জিরে নিয়েছি। আর এখানে আমি পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি এখন মিহি পেস্ট করে নেব। মাছটা আমি একটু উল্টিয়ে দিই। মাছ থেকে অনেক তেল বেরিয়ে গেছে। এটা আমি এখন পুরোটা শিলে বেটে নেব।
মাছটা আমি এবার নামিয়ে ফেলবো, ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমি খুব একটা বেশি ভাজিনি, হালকা ভেজেছি, শ্যালো ফ্রাই করলাম। আমি ততক্ষণে বেটে নিই। সর্ষে বাটা যদি শিলে বাটা হয় আর যদি সেটা ইলিশ মাছ হয় তাহলে তো দারুণ, কোনো কথা হয় না। ইলিশ মাছ মানে সর্ষে বাটা হবেই, ভালো লাগে। আমার বাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। আমি এইভাবে শিলটা ধুয়ে নিয়ে নিই বন্ধুরা, তোমরা কারা কারা নাও বলবে আমাকে। আমার এখানে সর্ষে বাটা আমি বেটে নিয়েছি। এখানে মাছগুলোও আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। এখানে অনেকটা মাছ ভাজার তেল আছে, আমি তেলটা একটু কমিয়ে দেবো। এতটা তেলে আমি করব না, এটা গরম ভাতে খাওয়া হয়ে যাবে। এবার এই তেলের মধ্যেই আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখানে যে সর্ষেটা বেটে রেখেছি আমি পুরোটা দিয়ে দেবো। গ্যাসটা আমার একেবারে কমানো আছে। এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম হাফ চামচ, আর এখানে একটু হাফ চামচের মতন হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম। আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
আমি সর্ষে দিয়েছি, এবার বেশি ভাজবো না, একটু নাড়াচাড়া করে নিলাম। আর এরই মধ্যে এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, এটা দিয়ে দেবো। এরপরে এরই মধ্যে আমি এক বাটি জল দিয়ে দিলাম। আমি আরেকটু জল দেবো, বেশি না, অল্প আরেকটু জল দিলাম। এবার এবার আমি ফুটতে দেবো। এখানে আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি এক এক করে ইলিশ মাছ দিয়ে দেবো। এবার কিছুক্ষণ আমি ফোটাবো, গ্যাসটা মিডিয়াম রাখবো। দেখতে পাচ্ছ ইলিশ মাছের পুরো ওপর থেকে তেল ভেসে উঠেছে। আমার ইলিশ মাছ একেবারে রেডি হয়ে গেছে। এবার এখানে যে ইলিশ মাছ ভাজার যে তেলটা ছিল, ওই একটু তেল আমি ছড়িয়ে দেবো, এতে টেস্টটা আমার আরও বাড়িয়ে দেবে। অল্প করে দিলাম। গ্যাসটা আমি অফ করে দেবো। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, আর ঝোলটাও খুব পাতলা হয়নি, যে ঝোল খুব একটা পাতলা হয়েছে একদম নয়, গাঢ় গাঢ় আমার সর্ষে বাটা হয়েছে, দেখতে পাচ্ছ। আমার sorshe ilish একেবারে রেডি। তো দেখলে বন্ধুরা আমি কিভাবে বানালাম আজ সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আর গরম ভাতে তো আর কিচ্ছু লাগবে না। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।